হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের মানুষের জীবনে, আমাদের জীবনে চলার পথে, জীবনে এগিয়ে যাওয়ার পথে, বড় হওয়ার পথে, আমাদের পরিবার বলেন, সমাজ বলেন, বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন বা প্রফেশনাল লাইফ বলেন, আপনি যে কাজই করেন না কেন বা আপনি যে সিচুয়েশনে থাকেন না কেন, আপনাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সবসময় মনে রাখতে হবে যে যে কোনো কাজ, যে কোনো কথা বা যে কোনো সিচুয়েশনে কোথায় আপনাকে ঠিক থেমে যেতে হবে বা কোথায় আপনাকে থামতে হবে। কারণ আমাদের জীবনে অনেক কিছুই বা অনেক সমস্যাই শুধুমাত্র তৈরি হয়ে যায় আমাদের কিছু অবাঞ্ছিত অবাঞ্ছিত কথার কারণে বা অবাঞ্ছিত কিছু কাজের কারণে। তো মোস্ট অফ the time আমরা আসলে বুঝতে পারি না যে আমাদেরকে আসলে কোথায় গিয়ে থামতে হবে বা কোথায় গিয়ে থামলে আমরা সমস্যাটা থেকে পরিত্রাণ পেতে পারি বা সমস্যাটা কোনোভাবে না কোনোভাবেই দীর্ঘায়িত হবে না। তো ওই জায়গাটায় গিয়ে আমরা আসলে একটা মিস্টেক করে ফেলি। দেখা যাচ্ছে যে জায়গায় আমার থামা দরকার ছিল আমি কিন্তু সেই জায়গায় থামি নাই। তো না থেমে আমি কিন্তু আমার কথাটাকে কন্টিনিউ রাখছি বা আমার কাজটাকে কন্টিনিউ রাখছি। তো যে জিনিসটা হলো, একটা মোমেন্টে গিয়ে বা একটা সিচুয়েশনে গিয়ে দেখা গেল যে আমার ওই কথাটার জন্য একটা বড় সমস্যা তৈরি হলো বা আমার ওই কাজটার জন্য একটা বড় সমস্যা তৈরি হলো। তো কোথায় গিয়ে থামতে হবে বা ঠিক কোন জায়গায় গিয়ে থামলে আমরা আসলে আমাদের সঠিক ওয়েটা বা সঠিক যে আমাদের ফলাফল বা সঠিক রাস্তা সেটা আমরা খুঁজে পাবো বা আমরা আমাদের সঠিক ফলাফলটা অর্জন করতে পারবো, সেটা আমাদের জানাটা খুবই জরুরি। তো কোথায় গিয়ে থামতে হবে বা কোন জায়গায় গিয়ে থামা আমাদের আসলে উচিত, সেই জিনিসটা আমাদেরকে অন্তত এই কমন সেন্স বা এই ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদের ভিতরে থাকতে হবে। তো বন্ধুরা, আসলে জীবনে আমরা আমাদের প্রফেশনাল লাইফ বলেন, আমাদের পারিবারিক জীবন বলেন বা যে কোনো কিছুই হোক, দেখা যায় আসলে অনেক সময় আমরা খুব গুরুত্বপূর্ণ একটা রোলে আমরা নিজেদেরকে আমরা প্রেজেন্ট করে থাকি। দেখা যাচ্ছে আমি অফিসে আমি খুব গুরুত্বপূর্ণ একটা রোলে আমি আছি বা আমার পরিবারে আমি খুব গুরুত্বপূর্ণ একটা রোলে আছি বা সেটা দেশেরও হইতে পারে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় হচ্ছে আমার যে কথাটা বলা দরকার আমি সেই কথাটা না বলে আমি একটা অবাঞ্ছিত কথা বলে ফেলছি, অথবা যেই কথাটা আমার যতটুকু বলা দরকার সে ঠিক ততটুকু না বলে আমি এর চাইতে অনেক বেশি বলে ফেলছি। তো প্রয়োজনে যে জিনিসটা হওয়ার কথা ছিল পজিটিভ, কিন্তু হয়ে গেল নেগেটিভ। হয়তো এই ভাষা এই কথার সারমর্ম হতো আরেকটা, কিন্তু হয়ে গেছে আরেকটা, শুধুমাত্র আমার কথাটা অবাঞ্ছিত হওয়ার কারণে এবং কথাটা অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে। যেখানে আমার থামা দরকার ছিল বা যেখানে স্টপ দিলে আমার জিনিসটা পারফেক্ট হতো, আমি ঠিক জায়গাটা আমি বুঝতে পারিনি কোথায় আসলে আমাকে থামতে হবে। তো এই বোঝাটা কিন্তু খুব জরুরি যে আপনাকে আসলে কোথায় থামতে হবে। যদি আপনি থামতে পারেন এবং বুঝতে পারেন, আপনার জীবনে অনেক সমস্যা একদম পানির মতো একেবারে আপনার জন্য সহজ হয়ে যাবে। এবং আপনি যদি এই জিনিসটা বুঝতে না পারেন, তাহলে আপনার সহজ জিনিসটা এবং আপনার সহজ জীবনটাই অনেক বেশি ক্রিটিক্যাল এবং অনেক বেশি জটিল হয়ে যাবে। আপনার একটা সহজ কাজ অনেক কঠিন হয়ে যাবে, একটা সহজ কথাই অনেক কঠিন কথা হয়ে আপনার জন্য বিপদ ডেকে নিয়ে আসবে। তো এই জীবনে চলার পথে, সেটা আপনার প্রফেশনাল লাইফ হোক, আপনার পারিবারিক জীবন হোক, আপনার বন্ধু বান্ধব হোক, বা এনি কাইন্ড অফ যেই কোনো অবস্থানে, যেই কোনো সিচুয়েশনে, যেই কোনো অবস্থায় আপনাকে কথা বলেন বা কাজ বলেন, ঠিক কোথায় গিয়ে আপনাকে থামতে হবে, কোথায় গিয়ে আপনি যদি দাঁড়িয়ে টানেন বা আপনি ফুল স্টপ দেন, আপনি আপনার জীবনের যে অনাকাঙ্ক্ষিত সমস্যা, সমস্যাগুলো থেকে আপনি বেঁচে যাবেন, বা যে অনাকাঙ্ক্ষিত সমস্যা তৈরি হওয়ার কথা ছিল সেগুলো তৈরি হবে না, এবং আপনি যে জায়গাটা সম্মানের সহিত আছেন আপনি সেই জায়গায় সম্মানের সহিত থাকবেন, আপনার আত্মসম্মানবোধ থাকবে, আপনার কথার একটা দাম থাকবে। ঠিক এই জিনিসগুলোর জন্যই আপনাকে কোথায় গিয়ে দাঁড়িয়ে দিতে হবে এবং কোথায় ফুল স্টপটা আপনাকে দিতে হবে সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে, এবং আপনাকে কোথায় থেমে গেলে আপনি আপনার সঠিক কাজটা বা আপনি আপনার কাজটাকে সঠিকভাবে রূপান্তরিত করতে পারবেন, কথাটাকে আপনি সঠিকভাবে, আপনার কথাটার একটা ইফেক্ট থাকবে, তো সেই জিনিসটা আপনি তৈরি করে নিতে পারবেন। শুধু একটাই, সেটা হচ্ছে আপনাকে থেমে যাওয়া এবং প্রয়োজনীয় মোমেন্টে, প্রয়োজনীয় মুহূর্তে, প্রয়োজনীয় জায়গায় আপনাকে থামার অভ্যাসটা, এবং থামার জন্য আপনার যে কমন সেন্স, এবং থামার জন্য আপনাকে ঠিক ওই জায়গাটা আপনাকে বুঝতে হবে। তো বন্ধুরা, এটা আমাদের জীবনে চলার ক্ষেত্রে, আমাদের জীবনে বড় হওয়ার ক্ষেত্রে এবং আমাদের জীবনের প্রতিটা জায়গাতে, সেটা যে কোনো বিপদ আপদ যাই হোক না কেন, যে কোনো ক্ষেত্রে এই জিনিসটা আমাদেরকে আমাদের জীবনে অনেক বেশি হেল্প করে এবং সাপোর্ট করে, যদি আমরা প্রপার টাইমে, উপযুক্ত টাইমে আমরা থেমে যেতে পারি এবং ঠিক ওই জায়গাটাতেই আমরা নিজেদেরকে স্টপ করতে পারি। তো বন্ধুরা, আমার ক্ষুদ্র জ্ঞানে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুলভ্রান্তি থাকে ইনশাল্লাহ সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে ধরিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ এরপর অন্য কোনো টপিকে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।